আমাকে দাওয়াত করেছেন যে আপনাদের অনুষ্ঠানে আসতে হবে। আমি বললাম যে আমি তো রাজনীতিবিদ, আমি তো কোনো মুফতি মৌলানা আলেম নই যে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য। আমি ধর্মীয় কোনো বিষয় তো আপনাদের সামনে কি ব্যাখ্যা দেওয়ার মতো তো আমি আমি রাজনীতিবিদ, আমি তো যারা সমাজে মানে বিশিষ্ট আলেম মৌলানা মুফতি তারা এই ইসলাম ধর্ম সম্পর্কে আমাদের আমাদের মুসলমানদের জীবন আচার সম্পর্কে তারা তাদের সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবে, আমি তো পারবো না। তবু আপনাকে আসতে হবে, আমাদের দাবি আপনি উপস্থিত হয়ে আমাদেরকে দুটি কথা বলবেন, যারা বক্তব্য রাখবেন তাদের বক্তব্য শুনবেন, আমাদের শ্রোতারা শুনবেন, এই এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা শুনবেন, বক্তব্য শুনবেন। তাই বললাম যে আমি বেশি সময় নেব না, আমি শুধু খালি শুভেচ্ছা দিব। কারণ অতীতে আপনারা দীর্ঘ প্রায় ষোলো বছর এই ধরনের আলেম ওলামাদের মুফতিদের ওয়াজ মাহফিল শোনার সুযোগ হয়নি। কারণ দেখা যায় যে ওয়াজ মাহফিল যারা ওইসব বক্তব্য দিতে আসেন তারা যারা এই সমাজে অনিয়ম, দুর্নীতি, লুটপাট বিরুদ্ধে কথা বলতে গিয়ে দেখা যায় যে তৎকালীন যে ফ্যাসিস্ট সরকার ছিল, যে মাফিয়া সরকার, দানবীয় সরকার ছিল, সেই সরকারের সেই কথাগুলি সরকার বিরুদ্ধে যেত, যার কারণে তারা মনে করতো যে তাদেরকে উদ্দেশ্য করে বক্তব্য রাখছে। কারণ এই এই জন্যে তারা এই ধরনের অনুষ্ঠান করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করা হতো এবং অনুমতি দেওয়া হতো না, প্রশাসন থেকে পুলিশ থেকে অনুমোদন নিতে হতো। আমার মনে হয় যে আজকের যে ফল ব্যবসায়ীরা যে এখানে ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন, আপনারা কি পুলিশের কাছ থেকে বা ডিসিএসপির কাছ থেকে ওসির কাছ থেকে পারমিশন আনতে হয়েছে? পারমিশন লাগে না, কারণ এখন মুক্ত আমরা নাকি, স্বাধীন স্বাধীন আমরা নাকি, এখন কোনো ভয়ভীতি হুমকি আছে? কোনো ভয়ভীতি হুমকি নাই। তাই আজকে আমি মনে করি যে আপনারা প্রাণ খুলে আপনারা আপনাদের যে বক্তা, যে রফিকুল ইসলাম মাদানী, যে শিশু বক্তা, সে অনেক নির্যাতিত হয়েছে এবং তার বক্তব্য ইউটিউবে অনেক শুনেছি আমি, যে প্রায় আঠারো মাস আঠারো মাস তিনি কারা নির্যাতিত ছিলেন। শুধু কথা বলতে গিয়ে এই এই কথাগুলি সরাসরি সরকারের বিরুদ্ধে না বললেও সরকারের বিরুদ্ধে তারা মনে করেছে সরকারের তার এই বক্তব্যগুলি তো, কারণ তার এত অন্যায় অত্যাচার নিপীড়ন নির্যাতন করেছে এই জালিম সরকার, বা ধর্মীয় কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করেছে, যার কারণে এই বক্তব্যগুলো তাদের বিরুদ্ধেই গিয়েছে মনে করে তাদেরকে সেখানে ওকে গ্রেপ্তার করে আঠারো মাস বোধহয় কারাগারে তাকে রেখেছিল, তাই না প্রায়। তো উনি আজকে বোধহয় এখানে প্রধান বক্তা না আজকে এসব, উনি ইতিমধ্যে এসে গেছেন, ওনার বক্তব্য আপনারা শুনবেন তো নাকি? ওনার বক্তব্য শোনার জন্য আসলে চমৎকার বলেন, ওনার বক্তব্য আমিও কোনো ওনার ভক্ত, এই শিশু বক্তা আমি কিন্তু ভক্ত, ওনার বক্তব্য আমি শুনেছি অনেকবার। তো যাক, এখন উনি মানে এত চমৎকারভাবে বলেন এই বর্তমান সমাজ ব্যবস্থা এবং আমাদের ধর্ম ধর্মের বিষয় এবং আমাদের ইসলামের সপক্ষে চমৎকারভাবে তিনি উপস্থাপন করতে পারেন। তো যাই হোক, আপনার বক্তব্য শুনবেন। আমি দীর্ঘদিন যেহেতু আপনারা বঞ্চিত হয়েছেন, এখন সেই সুযোগ করে দিচ্ছি।